হয়েছে, আগে কিন্তু ভুল করা যাবে না। তাহলে কথাটা কি হবে, আমাদেরকে একটা পরিষ্কার একটা অবস্থান নিতে হবে। অবস্থানটা হচ্ছে আমরা নতুন দেশ গঠন করতে চাই এবং নতুন গঠনতন্ত্র গঠন করতে চাই, যেটা জিয়াউর রহমান চেয়েছে। খুব সোজা কথা, এর মধ্যে কোনো জটিলতা কিছু নেই। তাহলে জিয়াউর রহমান কি চাইছে, এখানে কারা কারা আছেন উনি জবাব মুখস্থ আছে বলেন আমাকে, কারা আছেন উনি জবাব মুখস্থ আছে নাই আপনাদের। আপনি কি দল করেন? আমার চেয়ে বেশি দল করেন? আপনি কি জানেন যে জিয়াউর রহমান হাজির, তিনি ছিলেন কোথেকে হাজির হয়েছিলেন? উনি ক্যান্টন থেকে আসছেন নাকি সৈনিক এবং জনতার মৈত্রীর তিনি ছিলেন প্রতীক? আপনি কি জানেন? আপনি কেউ জানেন না। না জানান, কারণ কিছু অভিমান করছেন। বিএনপি আমাকে শেখাবে না। বিএনপিকে রক্ষা করতে যে প্রত্যেকটা মুহূর্তে ইডিওলজিক্যাল ইন্টেলেকচুয়ালি আমাদেরকে করতে হচ্ছে সামনে সারিতে দাঁড়িয়ে। আমরা অত্যাচারিত হয়েছি, আমরা শেখ হাসিনাতে অপমানিত হয়েছি পদে পদে। আর এখান থেকে আপনারা চলে যাবেন, আমি ছোট্ট একটা কথা বলার জন্য শুনে গেলেন, এটা তো আমি সহ্য করব না। আপনারা কারা এই যে চলে গেলেন এই থেকে, এখান থেকে চলে গেছেন কেন? ঠিক আছে, এটা ঠিক না তো। তাহলে আমরা যেটা করতে চাই সেটা খুব সিম্পল। আমরা যদি কোনো ভুল করে থাকি, এই ভুলটা আমরা শুধরাবো নাকি, যারা জনগণের কাছে গ্রহণযোগ্য হতে পারে। দ্বিতীয়ত, তরুণ ছাত্ররা যেটা করেছে তারা তো ভালো কথা শুনতে চাচ্ছে, তারা তো সাপোর্ট চায়, ওদের সমর্থন চায়। তারা যখন আপনি চাপ দেবেন ক্রমাগত পাবলিকলি, আজকে যদি একটা নির্বাচন ধরুন 6 মাস পরে নির্বাচন দিলেন, আপনি কি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না দেবেন না? দেবেন না। কেন? আপনি গণতন্ত্র চান, আপনি বলছেন দলীয় নির্বাচন চাচ্ছিলেন না, আপনারা নির্বাচন চাইতেছেন, আওয়ামী লীগকে দেবেন না কিসের ভিত্তিতে?
আওয়ামী লীগ রাষ্ট্রদ্রোহী, রাষ্ট্রদ্রোহী।
তাহলে সময় দিতে হবে। তাহলে তাহলে খুব ভালো, তাহলে রাষ্ট্রটা গঠন করতে দেন। তার আগে আমার একটা রাষ্ট্র আপনাদেরকে গঠন করতে দেন যে রাষ্ট্রের মধ্যে ফ্যাসিস্টরা থাকবে না। আমাদের প্রথমে বলেছি, আজকে ৭১ যুদ্ধ করছে বাংলাদেশে যারা শত্রু আর যারা বাংলাদেশ চায়, যারা শত্রু ওদেরকে কি বাংলাদেশে আনছিলেন আপনার ক্ষমতা বসাচ্ছেন? এবারও ফ্যাসিস্ট যদি আনতে না চান, তাহলে এমন একটা রাষ্ট্র গঠন করেন যে রাষ্ট্রে ফ্যাসিস্টরা কোনোদিন আসতে পারবে না। ঠিক আছে, এই জন্য গঠন কথা।
শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি দিত।
আচ্ছা, এখন আমি আমার ভাইদের বলবো,
আপনি কি খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার চান? অটোমেটিক ফাঁসি হয়েই আছে।
শুনেন, ভারতের ইতিমধ্যেই কাঁপুনি শুরু হয়ে গেছে, কারণ ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক আইনে এবং দ্বিপাক্ষিক আইনে কোনো ক্রিমিনাল যদি ভারতে যায় তাকে ফেরত দিতে হবে। এবার তিনি যখন ফেরত আসবেন তিনি ক্রিমিনাল হিসেবে আসবেন। তাহলে এটা যদি আপনারা করতে দিতে চান, তাহলে এই এখন যে দুর্বলতা আছে রাষ্ট্রে, এটাকে আগে সংশোধন করেন। চুপ্পুকে রেখে কি আপনারা এটা পারবেন করতে? ওকে, যদি না পারেন তাহলে দয়া করে যে জনগণের নির্বাচিত যিনি প্রতিনিধি আকারে ক্ষমতা আছেন তার হাতকে শক্তিশালী করেন, তাকে প্রধান তৈরি করেন। এবং এটা বলতে পারেন যে আমরা যেহেতু স্বৈরতন্ত্রের ভয় পাইছি, আমরা ঘর পোড়া রঘু কি ঘর পোড়া গরু ওই সিঁদুরে মেয়ে দেখতে ভয় লাগে আমাদের। তাহলে আমরা একটা কাউন্সিল চাই, একটা ন্যাশনাল কাউন্সিল, যাকে প্রেসিডেন্টকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। প্রেসিডেন্ট যদি ভুল পথে যায় তাহলে যেন তাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। প্রেসিডেন্ট যদি কোনো একটা ভুল উপদেষ্টাকে যেন রাখে, যেন আমরা বরখাস্ত করতে পারি। তাহলে আপনারা কনস্ট্রাকটিভ আলোচনা আসেন। যখনই গঠনমূলক আলোচনা আসবেন ছাত্ররা আপনাদের সঙ্গে হাত মেলাবে, আর যখনই গঠনতান্ত্রিক আসবেন না তারা ভয় পাবে যে আমরা আরেকটা আওয়ামী লীগ আনতে চাই না। তাহলে বিএনপিকে প্রমাণ করতে হবে আমরা আরেকটা আওয়ামী লীগ হব না। আমরা আওয়ামী লীগ না হলে কি করে কথা বলতে হবে যে আমরা মনে করি ডেফিনেটলি আমাদের জনগণের সার্বভৌম ক্ষমতার প্রতি ডক্টর ইউনূস, আমরা তাকে অবিলম্বে দেশের প্রেসিডেন্ট বানাতে চাই। চুপ্পুকে তিনি বরখাস্ত করে দেবেন এবং তিনি আমাদের জনগণের প্রেসিডেন্ট আকারে থাকবেন এবং শেখ হাসিনাকে অবিলম্বে দেশে ফেরত আনবেন, আমরা তার বিচার চাই।
ধন্যবাদ।